ঘড়িতে সময় বাজে হচ্ছে ভোর সকাল 5টা। কুয়াশার পরিমাণ তত বাড়তেছে, আর মানে কাঁপানো ঠান্ডা। এদিকে পাহাড় ধস হইছে একটু। সীতাকুণ্ড bye bye. যাই হোক মেঘনা, হা হা। আমরা মেয়র হানি ফ্লাইওভারে উঠে গিয়েছি। এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে ভোর সকাল 5টা। অ্যান্ড আমরা রওনা দিয়েছি হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। অ্যান্ড চলে যাবো আজকে Dhaka, bye bye Cox's Bazar. Cox's Bazar থেকে ঢাকা যাচ্ছি। অফকোর্স মনটা একটু স্যাড, ইচ্ছা করেছিল আরেকদিন স্টে করতে, বাট দেখলাম যে আরেকদিন স্টে করে আবার কী বা করবো। marine drive শেষ, বিচে গোসল করা শেষ, হিমছড়ি এগুলো এক্সপিরিয়েন্স করা শেষ, সো আর তেমন কিছু তো নাই, তার জন্য আজ ব্যাক চলে যাচ্ছি। আর কক্সবাজারে একদিনে দুইজনের জন্য স্টে করা is extremely expensive, minimum 5K every single day. So চলে যাওয়াটাই হচ্ছে বুদ্ধিমত্তার কাজ। সকাল 5টা বাজে, আবহাওয়াটা আমার প্রচুর শীতল, মানে অনেক ঠান্ডা লাগতেছে, সেটা বলার বাইরে, মনে হচ্ছে যে উইন্টার সিজন। সো মাত্র ফিউল নিলাম, ফুল করে নিলাম। কক্সবাজার থেকে যেদিন আসি ওদিন টোটাল প্রায় 1200 টাকার তেলে, মানে প্রায় 10 লিটারের মতো তেলে আমরা আমাদের ফুল ট্রিপটা কমপ্লিট করে ফেলি, which is really surprising, কারণ আমি এক্সপেক্ট করি নাই যে এত কম টাকায় আমি কক্সবাজার আসতে পারবো। এটা নর্মাল একটা ইকোনমি এসি বাসের সিটের প্রাইসে আমরা দুইজন আসছি, তাও আবার পিলিয়ন নিয়ে। So that's really good mileage honestly. পুরো অন্ধকার থাকতে বের হয়ে গিয়েছিলাম, আর এখন প্রায় আলো আসা শুরু হয়েছে। আর কক্সবাজারে গোসল করে মানে লিটারালি ঠান্ডা লেগে গেছে, এই একটা অবস্থা। তো আজকে রাইডটা যেরকম ফিজিক্যালি চ্যালেঞ্জিং হতে যাচ্ছে, তেমন মেন্টালিও চ্যালেঞ্জিং হতে যাচ্ছে, বাট নিজের প্রতি আত্মবিশ্বাস আছে that I can do it. আর আমি বুঝি না মানে কার মাথায় বুদ্ধি ছিল যে আমি স্পিড ব্রেকার দিব, মানে বুঝি না ভাই, এই কীরকম কথা, একটা হাইওয়ের মধ্যে স্পিড ব্রেকার, এটা কি মানায়? হাইওয়ের মধ্যে স্পিড ব্রেকার কোনোদিনও মানায় না। যত সব আজব জিনিস বাংলাদেশেই থাকে, মানে এটার কারণে অনেক প্রবলেম হইতেছে। এক এক জায়গায় মানে হুটহাট করে স্পিড ব্রেকার দেওয়া, মানে দিলেও আগে থেকে একটা সাইন দিয়ে রাখ, মানে ওই সাইনটা পর্যন্ত দেওয়া নেই, মানে আমি বুঝবো কীভাবে? আমার বোঝার তো একটা স্কোপ লাগবে, সেই স্কোপটাও নাই আমার। ওদিন যে আসার দিন এত গাড়ির চাপ ছিল, আর আজকে তেমন কোনো গাড়ির চাপই নাই, মানে এখন পর্যন্ত গাড়ির তেমন কোনো চাপ নাই। মানে কত ভালো লাগতেছে যে আমার। আর আসার দিন তো মানে আমি 80-র উপরে উঠাইতেই পারি নাই, আজকে 100 পর্যন্ত উঠানো যাইতেছে, কারণ গাড়ির চাপ অত একটা বেশি না। ওদিন এত বাস আর ট্রাকের চাপ বেশি ছিল, মানে বলার বাইরে। আসার দিন অনেক কষ্ট হয়েছে আসতে।
কারণ রাতেরবেলা পুরো পিক টাইম ছিল, সব বাজার ঘাট সব কিছু খোলা। আর এখন এই যে সকাল হওয়া শুরু হয়েছে, তো অটোর অত্যাচার শুরু হবে। কতক্ষণ তো ভালোই অটো ছাড়া আসছি পুরো আরামে, এখন এই অটোর অত্যাচার শুরু হবে, অটো মানুষ সব কিছুর অত্যাচার এখন থেকে শুরু হওয়া শুরু করবে। তো যাই হোক, আমরা আমাদের গন্তব্যস্থলে এগিয়ে যাই। আর আশা করি যে চট্টগ্রাম বেশি না, চট্টগ্রাম 7টা 8টার মধ্যে থাকতে পারবো। ওহো, মনে হচ্ছে যে আমি পাহাড়ের কোনো দেশে যাচ্ছি। ওয়াও, ও এখন উপরে উঠতেছি, এরকম এরকম একটা ফিল দেয় এই জায়গাটায় আসলে, মনে হয় যে পাহাড়ের উপরে উঠতেছি আমি। অনেক ভালো লাগে, দুই পাশে গাছপালা। আর এখন পর্যন্ত প্রায় 30 কিলোর মতো চালানো হয়ে গেছে, 40 মিনিটে 30 কিলো। কিছু করার নাই, এটাই হচ্ছে এই জায়গার স্পিড। আর এটা যদি অন্য কোনো হাইওয়েতে থাকতাম তাহলে 40 মিনিটে এই প্রায় 50 কিলো প্লাস পাড়ি দেওয়া যেত, কিন্তু এটা এই হাইওয়ে তো জানেনই, এটা ওয়ান ওয়ে হাইওয়ে, সো মানে এমনি 20-30 কিলো একটু কম চালানো হয়, এই কারণ তেমন স্পিড অলওয়েজ ধরে রাখা যায় না, 80-90। এই যে এখন আমাকে স্লো ডাউন করতে হবে, এরকম করে যেতে হয়। তো যাই হোক, যে স্পিডেই যাচ্ছি ভালো, আসার দিনে থেকে ফাস্ট যাচ্ছি। ঘরে সেফ পৌঁছানো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ফাস্ট যাওয়া থেকে, কারণ ঘরে সেফলি পৌঁছাবো এটা হচ্ছে গোল। কারণ এত তাড়াতাড়ি গিয়েই বা কী করবো, 1 ঘন্টায় লেট হোক, দরকার হয় 2 ঘন্টা পরে গিয়ে বাসায় পৌঁছাবো, কোনোদিনও বাসায় না পৌঁছানোর থেকে, তাই না? তো চট্টগ্রাম আরও 114 কিলোমিটারের মতো। হ্যাঁ, আর এই হাইওয়েতে সবাই একটা কথাই বলে যে রাস্তা শেষ হয় না, না রাস্তা আসলেই শেষ হয় না। আমি তো ভাবতেছিলাম যে 50-60 কিলো চালানো শেষ, আর বেশি নাই, কিন্তু দেখি না আরো অনেক রাস্তা পড়ে আছে যেগুলাকে আমার চালিয়ে শেষ করতে হবে। সূর্য উদয় হয়ে গেছে। Here is our beautiful sun. একটু ভালো লাগতেছে, মানে এতক্ষণ ঘুম ঘুম লাগতেছিল, চোখে সূর্যের আলোটা পড়ায় মনে হচ্ছে যে আমি জেগে গেছি আবারও। সামনে এত কুয়াশা, আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে যে আমি শীতের দেশে এসে পড়ছি। অনেক কুয়াশা। ধন্যবাদ cox's Bazar সড়ক বিভাগ। ওকে, কিছু দেখতে পারতেছি না, আমার পুরো গ্লাস ব্লারি হয়ে গেছে। পাশে কি কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। ও মাই গড, কি ভয়ঙ্কর লেভেলের কুয়াশা। এই সাইডে দেখলেই বোঝা যায় যে কি লেভেলের কুয়াশা পড়ছে। তো সামনে মানে ভয়ঙ্কর লেভেলের কুয়াশা, ভয়ঙ্কর। আমি এত শীতেও এত কুয়াশা দেখি নাই, ভয়ঙ্কর লেভেলের কুয়াশা। আমার তো মনে হয় শীতকালে চালানোই যাবে না, এই যে অবস্থা। তাই মানে আমি স্পিডও 60-70-এর মধ্যে রাখতেছি, এর বেশি যাচ্ছি না, যতটুকু হ্যান্ডেল করতে পারবো। কুয়াশা না থাকলে আরও অনেকগুলো পথ আগানো যেত, কিন্তু এই ট্যুর দিতে গেলে এরকম চ্যালেঞ্জেস থাকবেই। চট্টগ্রাম আরও 73 কিলোমিটার, ভালোই প্রায় হাফ পথ এসে পড়ছি। উফ, ভয়ঙ্কর অবস্থা কুয়াশায়। আমি যত যাচ্ছি কুয়াশার পরিমাণ তত বাড়তেছে। আর মানে কাঁপানো ঠান্ডা। আর দেখতে পাচ্ছেন এত পরিমাণ কুয়াশা, আমার সব কিছু ভিজে গেছে, আমার এই সব কিছু ভিজে গেছে, মানে সব কিছু, মানে আমার এই মিরর ভিজে গেছে, দেখতে পারতেছেন, হাতে পানি। তো অনেক কষ্ট হচ্ছে চালাতে, কিন্তু কিছু করার নাই, এটাই হচ্ছে বাইক ট্রাভেলের মজা। মানে ঝড় তুফান যা হবে সব তোমার উপর দিয়ে যাবে। তো যাই হোক, আস্তে আস্তে এগিয়ে যাই অ্যান্ড ইনশাল্লাহ কুয়াশাটা পার করে আবারও আমরা ক্যামেরাটা অন করব। তো শেষ পর্যন্ত কুয়াশাকে কাটালাম, অনেক চ্যালেঞ্জিং ছিল, অবস্থা খারাপ করে দিছিল কুয়াশা। এই আমার চশমার কারণে মানে আমি কিছু চোখে দেখতেছিলাম না, আর চশমা বারবার ঘোলা হয়ে যেতেছিল। তো খারাপ নিউজ হচ্ছে যে অনেকগুলো টাইম নষ্ট হইলো, তো অনেকগুলো পথ পিছনে পড়ে গেলাম। যাই হোক, এখন সেফলি বাসায় যাবো, এটাই হচ্ছে গোল। আর রাস্তায় অটো হাবিজাবি এগুলোর চাপও বেড়ে গেছে। এদিক থেকে চট্টগ্রাম আরও 55 কিলোমিটার, ঢাকা আরও 292 কিলোমিটার। ওদিকে চিটাগং শহরটা দেখা যাচ্ছে, কত ম্যাসিভ, কত বড়।
চট্টগ্রাম শহরটা অনেক বড়, কোনো একদিন আসলে অবশ্যই ঘুরে দেখব চট্টগ্রাম শহরটা, কারণ অনেক বড়, অনেক কিছু আছে চট্টগ্রামে যেগুলো এখনো দেখা বাকি। চট্টগ্রাম বাসিন্দারা আপনারা জানেন যে এদিকে সুন্দর সুন্দর ঘোরার জায়গাগুলো কোনগুলা। চট্টগ্রামে এসে কিছুক্ষণ ব্রেক নিলাম, একটু সকালের নাস্তাটা করলাম। মানে জিনিসটা হচ্ছে কি, আমি এত টায়ার্ড হয়ে গেছিলাম প্রায় 150 কিলো চালিয়ে, আবারও ব্যাক সে সুন্দর রাস্তাটায়। আমার কাছে এই রাস্তাটা অনেক ভালো লাগে। এই যে এই পাহাড় এই সাইডে, আর পাহাড়ের বুক দিয়ে রাস্তা, মানে এই জিনিসটা আসলে অসাধারণ। তার জন্য আমি বায়েজিদ লিঙ্ক রোড ব্যবহার করি। আমি মানে অন্য কোনো জায়গা দিয়ে ঢুকি না, আমি বায়েজিদ লিঙ্ক রোড দিয়েই যাওয়া আসা করি। মানে ফার্স্ট টাইম আসা, আমার মাথায় ছিল যে আমি বায়েজিদ লিঙ্ক রোড দিয়ে ঢুকবো, আমি অন্য কোনো জায়গা দিয়ে যাবো না, দরকার হয় লেট হোক আমার। সো ওয়াও, মানে এই রাস্তাটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে এই রাস্তাটা। ও মানে ফিলটাই আলাদা। এদিকে পাহাড়, রাস্তার দুই পাশে পাহাড়। কালকে গিয়েছিলাম মেরিন ড্রাইভ রোডে, এক পাশে ছিল পাহাড় আর এক পাশে ছিল সমুদ্র। আর আজকে দুই পাশেই পাহাড়, আর আজকে পাহাড় একটু কাছে থেকে, তো জিনিসটা ফিলিংটা আরও ভালো ফিলিং। আর এই যে এদিকে পাহাড় ধস হইছে একটু, উফ স্যাডলি এদিকে পাহাড় ধস হইছে, তো তার জন্য মানে রাস্তাটা একটু সরু হয়ে গেছিলো। তো পাহাড় সাইডের এটাই পাহাড়ের রাস্তার বড় সমস্যা হচ্ছে যে পাহাড় ধস সবচেয়ে বড় ভয়, কারণ ধস যে কোনো সময় হইতেই পারে, প্রকৃতির কথা বলা যায় না। কিন্তু এই রাস্তাটায় আমি ক্যামেরা অফ করতেছি না, মানে এই রাস্তাটার যত পারি তত ফুটেজ নিয়ে যেতে হবে, because it is an amazing road. মানে অনেক জোস একটা রোড এটা। ওয়াও, হ্যাঁ, I wish Bayezid link রোডটা আরও বড় হইতো। এখন তো কিছু সুন্দরই না, এই যে সামনে এদিক থেকে আরও সুন্দর, মানে এই যে এই জায়গাটা ওয়াও, মানে এই জায়গাটার ব্যাপারে কি বলবো আর, it's just so mesmerizing and it's just so beautiful. পাহাড়ের বুক কেটে রাস্তা, স্পেশালি এই জায়গাটা কত সুন্দর। ও হো, এই জায়গাটা অনেক সুন্দর।
এই যে এই পাশে পাহাড়, এই পাশে পাহাড়, পাহাড় একেবারে কাছে থেকে দেখা যায় এদিকে। হ্যাঁ, চাইলে চড়াও যাবে। Such a great road, man. Such a great road. I will miss you. Comilla গিয়ে নেক্সট ব্রেক হবে। হ্যাঁ, আজকে আমি যেই সময় মানে লামার ওদিক দিয়ে যাচ্ছিলাম, মানে বান্দরবনের রাস্তাটা একটু পাশেই ছিল, মানে আমি চাইলেই বান্দরবন তো 40 কিলোমিটার দূরে ছিল। আমি যে সময় ওদিক থেকে চলে যাচ্ছিলাম, আমার এত যে খারাপ লাগতেছিল, মানে আমার মন অনেক পাহাড়কে ডাকতেছিল, মানে কেউ কারং আছে ওদিকে আমার অনেক যেতে ইচ্ছা করতেছিল, কিন্তু কি আর করার, এই ইনশাআল্লাহ যাওয়া হবে। কিছু পার্সোনাল কিছু রিজনস আছে, সেই কারণেও যাওয়া হয় নাই, কিন্তু আল্লাহ আমাকে যা তৌফিক দিয়েছে তার জন্য অনেক আলহামদুলিল্লাহ। কক্সেস বাজারই বা কয়জন ঘুরতে পারে, আর কক্সেস বাজারই বা কয়জন বাইক দিয়ে ঘুরতে পারে, তাই না? তো আল্লাহ অনেক ভালো তৌফিক দিছে, আমি সেটা বলবো। মানে আল্লাহ আমাকে অ্যাবিলিটিটা দিছে যে বাইক দিয়ে cox's bazar ঘোরার, ওই বাইক দিয়ে দেশের এক একটা কোনা কোনা ঘুরে বেড়ানো। তো আল্লাহ আমাকে যা দিয়েছে তা নিয়ে আমি অনেক happy and I'm really grateful. এখন দোয়া হচ্ছে যেন সেফলি যেন বাসায় পৌঁছে যাই, বাসায় পৌঁছে আরামসে একটা ঘুম দিব। কক্সেস বাজারে ঘুরতে আমার অলওয়েজই ভালো লাগে, কিন্তু এখন মানে কি বলবো, মানে কক্সেস বাজারটা মানে অনেক মানুষ হয় এখন, সিজনের টাইম না, অনেক মানুষ হবে। তো সমস্যা একটাই, মানে সিজনের টাইমে এত মানুষ হয় যে মানে অনেক অস্বস্তি লাগে সিজনের টাইমে গেলে। তো একটু সিজনের টাইমসে একটু মানে অস্বস্তি লাগছে, কারণ আমি গিয়েছিলাম যে সময় সিজন ছিল না, আর যে সময় ভালোই মানে ওই সময় বৃষ্টিও পড়তেছিল না, ওই টাইমে এত কম মানুষ ছিল, অনেক ভালো লাগছে। কিন্তু এখন যেরকম বিচের যে বেডগুলো থাকে, এখন ওই বিচের বেডগুলোই পাওয়া যায় না, এরকম অবস্থা হয়। তো মানে এখন অনেক বাজে একটা অবস্থা, সামনে আরও বাজে অবস্থা হবে। জাস্ট ওই যে এক্সামগুলো শেষ হতে দেখ, মানে অনেক কক্সবাজারে অনেক মানুষ হয়ে যাবে আর কিছুদিন পরেই। লং ট্যুরে যাওয়াটা যতটা ফান, তার থেকে আসাটা মানে ততটাই পেইনফুল। কারণ প্রথমত হচ্ছে আপনি একটা ভেকেশন থেকে আসতেছেন, আপনার মন খারাপ থাকে ট্যুর, এর উপর আপনার এখন রাইড করে বাসায় যাইতে হবে, আরও কষ্ট লাগে। মানে আসার সময় তো মানে একটা এক্সাইটমেন্ট থাকে যে যাইতেছি, গায়ে আলাদা একটা এনার্জি, কিন্তু আসার পথে আপনি তো সব এনার্জি ট্যুরে ঘোরাঘুরি করে শেষ করে আসছেন। আসার সময় কি হয় যে ওই এনার্জিটাও থাকে না, তো মানে অনেক কষ্ট হয় পুশ করতে, মানে অনেক খারাপ লাগে, মনটা খারাপ থাকে। তার উপর এখন বাইক চালাইতে হবে, আপনি যত কিলোমিটার চালাইতেছেন তত দূরে চলে যাইতেছেন, আপনার সব স্মৃতিগুলো মনে পড়তে থাকে, মানে অনেক খারাপ লাগে ওই সময়। <laughs> মানে আমি এই ফিল করতেছি আমার জীবনে, মানে ফার্স্টে তো লং চালানো তো আমার মানে এখন ততটাই খারাপ লাগতেছে। আর খারাপ লাগলেও বা মানে কি করার, এখন আমার তো বাসায় যেতেই হবে, তাই না? সারা আজীবন তো আর মানে এদিকে থাকা সম্ভব না। Sitakunda bye bye. আমার এত পাহাড়ে যাইতে ইচ্ছা করতেছে, মানে বলার বাইরে, মানে আমার অনেক পাহাড়ে যেতে ইচ্ছা করতেছে। মানে <laughs> আমার গার্লফ্রেন্ড তো বলে যে তুমি এত ঘোরাঘুরি করো, পাহাড়ে গেলে তোমার খবর আছে আমাকে ছাড়া, তুমি আমাকে ছাড়া কত জায়গায় ঘুরতেছো, পরে বিয়ের পরে তো আমাকে নিয়ে ঘুরে মজা পাবা না। <laughs> হাট পার হলাম অ্যান্ড এখন দেখি গিয়ে ফেনীতে একটা ব্রেক দিব, কারণ আমার পা অনেক ব্যথা করতেছে। আসার দিন তো মানে পুরো একটানা চালিয়ে আসছি, কিন্তু আজকে খবর বের হয়ে যাচ্ছে। মানে আসে হচ্ছে আরও 166 কিলোমিটার ঢাকা। ও মাই গড, আরও কত লম্বা জার্নি, কত সুন্দর স্ট্রেইট একটা রোড, ওয়াও। এই রাস্তাগুলো দেখলেই তো ভালো লাগে। তো আমরা ফেনী থেকে আর বেশি দূরে নাই, আর 10 থেকে 15 কিলোমিটার দূরে। হ্যাঁ, ফেনীতে গিয়ে ছোট্টখাট্ট একটা টি ব্রেক হবে, এর বেশি ব্রেক হবে না, কারণ যত বেশি ব্রেক দিব মানে তত রাস্তা আরও বড় হতে থাকবে। বাট আমরা মানে আর বেশি দূরে নাই, কারণ বড় রাস্তা তো পার করেই ফেলছি। সবচেয়ে বেশি সময় লাগে হচ্ছে ঢাকা কক্সবাজারে, মানে চট্টগ্রাম তো কক্সবাজারে, ওই বড় বসটাকে তো পার করেই আসছি। দেন এদিক থেকে তো চালিয়ে যাওয়া একেবারে সহজ, মানে সবচেয়ে কঠিন রাস্তা তো পার করা শেষই আমাদের, তো এখন আর সমস্যা নাই। ওরে ভাই, তো এখন আর সমস্যা নাই, এখন জাস্ট মানে আরামসে একটা ভালো একটা স্পিড মেনটেন করে চলে যাব ঢাকার উদ্দেশ্যে। এটাই হচ্ছে এখনের কাজ। হ্যাঁ, এই হাইওয়েটা মানে রাইড করতে অনেক ভালো লাগতেছে, সাথে একটু কষ্টও হইতেছে, কারণ বডিতে তেমন এনার্জি নাই, আর একটু কম ঘুম পাইছি আজকে, তার জন্য আরেকটা সমস্যা। ঢাকা 150 কিলো আছে, তো এর মানে আমরা 250 কিলো অলরেডি পাড়ি দিয়ে দিছি। cox's Bazar টু ঢাকা হচ্ছে 400 কিলো, তো প্রায় 250 কিলোর মতো প্রায় পাড়ি দেওয়া শেষ আমাদের। তো which is a good thing, মানে সকাল 5টা থেকে এখন পর্যন্ত 250 কিলো ক্রস করে ফেলছি, আর মাত্র 150 কিলো, যেটাকেও আমরা খুব শীঘ্রই ক্রস করে ফেলবো। চালিয়ে যাচ্ছি। আজকে এত টায়ার্ড লাগতেছে, আর আজকে একটু মানে বাইক চালানোর তেমন মুডও নাই, অনেক টায়ার্ড লাগতেছে, মানে কি বলবো। আরও এখনও মানে 100 কিলো প্লাস বাকি ঢাকা।
তো এখনও বহুত দূরে আছি ঢাকা থেকে, কিন্তু কি করার, চালিয়ে তো যেতে হবে, কিছু তো করার নাই, বাইক নিয়ে আসছি তো সেই চালায় যাইতেছি। হ্যাঁ, রাইডটাও মোটামুটি ভালোই এনজয় করতেছি, মানে স্ট্রেইট রোড, ভালোই লাগতেছে ওভারঅল। বাট একটু মানে মেন্টাল ফাটিক যে আছে না, মানে মানসিকভাবে একটু মানে ক্লান্তি ক্লান্তি, আমার মানসিকভাবে ক্লান্তি লাগতেছে শারীরিকের থেকে বেশি। কিন্তু কি করার, এখন লং ট্যুরের রুল একটাই, মানসিকভাবে ক্লান্তি থাকলেও মাথা ঠান্ডা রেখে আমার বাইক চালিয়ে যেতে হবে এবং আমাকে সেফলি বাসায় পৌঁছাইতে হবে। এই তো আমরা কুমিল্লা শহর হচ্ছে হাতের ডানে, ওদিক দিয়ে ঢুকে। তো যাই হোক, অনেকক্ষণ ধরে চালিয়ে যাচ্ছি, প্রায় ওই লাস্ট ব্রেকের পর মনে হয় 30-40 কিলোমিটার চালিয়ে ফেলছি, আসলে 40 কিলোমিটার প্লাস চালিয়ে ফেলছি। তো আরও ব্রেক আরও 20-30 কিলোমিটার পরেও নিলেও সমস্যাও নাই। উফ, কিন্তু যত রাস্তা শেষ হচ্ছে আমার তত খারাপ লাগতেছে বেশি, কারণ জার্নিটাও প্রায় শেষের দিকে। আবার কবে এরকম একটা লং ট্যুর হয় সেটাও নিশ্চয়তা নাই। বাট এই ট্যুরটা অনেক ফান ছিল, অনেক ফান, অনেক memories, life time of memories. প্রত্যেকটা কিলোতে স্টোরি আছে, যাওয়া থেকে শুরু করে আসা, এই ট্যুরের জন্য লেট করে বের হওয়া বাসা থেকে, হুট করে মানে বের হয়ে যাওয়া, দেন রাস্তা একটু cox's bazar রোডে রাতে চালানো, ভয়ের সাথে চালানো, ভয় পাইতেছিলাম যে ডাকাতি হয় নাকি, দেশের যে অবস্থা, এই সব কিছুর পরেও বাহ, কক্সবাজারে গিয়ে কত মেমোরিজ। অনেক ভালো একটা ট্যুর ছিল, অনেক ভালো মেমোরিজ ছিল, কোনোদিনও ভুলবো না। আমার জীবনে শ্রেষ্ঠ একটা ট্যুর ছিল বলতে হবে। আর চাইল্ডহুড ফ্রেন্ডের সাথে ট্যুর অফকোর্স ভালো তো হবেই। এই যে মুন পোর্টেবল সিট, তো এই ব্যাগটারও বের করে নিছে, এখন পুরো আরামসে বসে বসে যায়। আর এই যে মানে আমার ব্যাগ ভাজার স্কিল এত খারাপ, কি আর বলবো। এখন বেরোচ্ছি, আর মাত্র 90 কিলোমিটার বাকি, এই 90 থেকে 100 কিলোমিটার, প্রায় 300 কিলোমিটার পথ পাড়ি দিয়ে দিলাম। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। চল চল, লেন্সটা ক্লিয়ার করে নেই। ডান, বসছস? টান দিব।
তো বেরোয় যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে, এবার কোনো থামাথামি নাই, একটানে Dhaka, that's the goal. ট্যুরটা অনেক ভালো একটা ট্যুর ছিল, প্রায় 300 কিলো চালালাম, এখন আর 100 কিলো বাকি, 100 কিলো দেখতে দেখতে চলে যাবে। আমি যদি বলতে চাই জিক্সারের পারফরমেন্স, মানে পারফরমেন্স আমায় ডিসঅ্যাপয়েন্ট করে নাই, সেই পারফরমেন্স, মানে হ্যান্ডেল বারটা একটু উঁচা করে নিছি, এখন ট্যুর দিয়ে সেই আরাম পাই, সেই মজা পাই। আর পাওয়ার আপগ্রেড তেমন কিছুই করি নাই, জাস্ট হ্যান্ডেল বারটা উঁচা করে নিছি, আর মানে সেই পুরো 100-তে 100, এখন পুরো ট্যুর দিয়ে পুরো সেই ফিল পাই, কমফোর্টেবল। আমার এই সারা ট্যুরে 300 কিলো যে দিছি, আমার বডি আবার আমার কোথাও আমার কোনো মানে কোনো অঙ্গ প্রত্যঙ্গ আমার ব্যথা করতেছে না। লাস্টে একটু কালকে আসার আগে একটু একটু ব্যথা করতেছিল, মানে কালকে বলতে এই যেদিন আমি dhaka to cox's bazar আসি ওদিন ব্যথা করতেছিল হালকা হালকা, শেষে cox's bazar রোডে গিয়ে, কিন্তু আজকে পুরো শরীর চাঙ্গা, আজকে এক ফুটাও ব্যথা করতেছে না। হ্যাঁ জাস্ট আমি বলবো খালি সিটটা একটু হার্ড, সিটটার কারণে একটু ব্যথা করে, কিন্তু মানে অত ব্যথাটা মানে অত খারাপও না, মানে সহ্য করা যায়, একটু ব্রেক দিয়ে দিয়ে চললে মানে সহ্য করার মতো ব্যথাটা। কুমিল্লা ছেড়ে যাচ্ছি, কুমিল্লা ছাড়লে মানে আমার কাছে এরকম ফিল হয় যে মনে হইতেছে মানে অনেক ভালো ভালো পর্যটক স্থান ছেড়ে আসতেছি, মানে কত মেমোরিজ, মানে আসা থেকে যাওয়া পর্যন্ত পুরো রাস্তা ভরা মেমোরিজ। আহ ম্যান, আমি জীবনের এক সময় মানে আমার অনেক বয়স হবে, মানে অফকোর্স আমাদের সবাই মানে আমরা বুড়ো হব যখন, তখন আমি ভাববো এই দিনটার কথা। তখন হয়তো আমি আমার নাতি নাতনিদের নিয়ে, ওই সময় তো আর শক্তি থাকবে না বাইক চালানোর, হয়তো বাসে বা গাড়িতে বলবো যে জানো নাতি, আমি একসময় আমার বন্ধুকে নিয়ে হুন্ডা নিয়ে গেছি 400 কিলোমিটার টানা, ওই সময় রাস্তা আরও খারাপ ছিল, ডেঞ্জারাস ছিল ইয়াং থাকতে, বা আমার বাচ্চাকে বলতে পারবো। <laughs> ভাবতেছি কোনো এক সময় হয়তো এনার্জি আর থাকবে না এরকম ট্যুর দেওয়ার, কোনো এক সময় বলতে মানে আফটার 50 পর্যন্ত তাও পুশ করা যাবে, তাও শরীর আর এক কন্ডিশনে থাকবে না, এরকম এনার্জি পাবো না ট্যুর দেওয়ার। ওই সময় এই দিনগুলোর কথা মনে পড়বো, যে সময় এনার্জি থাকবে না তো লং ট্যুরটার এই দিনগুলোর কথা মনে পড়বো যে কত কত শত শত মাইল, শত শত কিলোমিটার না কোনো বিরতি ছাড়া চালায় গেছি, দূরপাল্লার বাসের সাথে পাল্লা দিয়ে টক্কর দিয়ে চালায় আসছি, কত সুন্দর সুন্দর জায়গায় ঘুরছি, দিনে 400-500 কিলোমিটার চালায় ফেলছি। মানে এই সব দিনগুলা একসময় মনে পড়বে, মেমোরিজ হয়ে থাকবে। টাকা গেছে যাক, সময় গেছে যাক, হ্যাঁ হয়তো এই টাইমটা যদি না ঘুরতাম, স্পেন্ড যদি না করতাম, বিজনেসে গ্রো করতে পারতাম, কিন্তু এই মেমোরিজগুলো যে ক্রিয়েট করলাম এগুলো আর কোনোদিনও ফিরে আসবে না। হোয়াটস this, এগুলো কি রেডিও জ্যামার্স নাকি? মানে এই যে সিগন্যাল জ্যাম করে, বুঝলাম না। এই তো অন্যরকম গাড়ি লাগতেছে, টয়োটা ফোর ড্রাইভ।
ওহ, জ্যাম শুরু। উফ, ওই যে সামনে পাপিয়া ট্রান্সপোর্ট, সামনের রাস্তা খালি, আমি নিচ থেকে দেখতে পারতেছি যে সামনের রাস্তা খালি। আমি খালি রাস্তা চালায় তো অভ্যস্ত হয়েছি যে জ্যামে চিপা চাপা দিয়ে চালাইতে এখন আমার অবস্থা খারাপ হয়ে যাইতেছে, মানে খালি লাগাই দিতে নেই আমি। হ্যাঁ, ঠিক হয়ে যাবে। তো এখন পর্যন্ত জার্নি 933 কিলোমিটার চালানো হয়ে গেছে। উফ, বিশ্বাস করা যায় 933 কিলো চালানো হয়েছে, মানে ট্যুর স্টার্ট করার পর থেকে। মানে আরও 20-30 কিলো এদিকে কম, কারণ আমি অনেক পরে গিয়ে আমার ক্যামেরা এই যে ট্রিপ মিটারটা জিরোতে সেট করি। তো আগামী 2 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ ঢাকার মধ্যে থাকতে পারবো, এই 2 থেকে 3 ঘন্টার মধ্যে। এখন ধরে চালিয়েই যাচ্ছি বাইক, রাস্তা যে কেন যে শেষ হয় না, আর ভালো লাগছে না, অনেক টায়ার্ড লাগতেছে এখন। আমি দেখছি যে সামনে একটা বাইকার ছিল, আমাদের ক্রস করে চলে গেছে, মানে টোল দেয় নাই। তো জিনিসটা হচ্ছে কি দেখেন, এটা আমার নিজের বিবেকে বাজে, মানে আমি চাইলেও চলে যেতে পারতাম, মানে কেউ কিছু বলতো না। জিনিসটা জানি কিরকম লাগবে, মানে নিজের কাছে নিজের একটা লজ্জাবোধ আছে না, মানে কেউ দেখবে না তো কি হয়েছে, মানে আমি কি নিজের দিকে নিজে আয়না তাকায় বলতে পারবো যে আমি টোল মাইরা খাইছি, তারপর 15 টাকার জন্য? তো এটা নিজের বিবেকে বাঁধে, তার জন্য মানে আমি করতে পারি না। তো যাই হোক, মেঘনা, হা হা, ব্যাক ফিরে আসছি। কি স্যাড ভাই, মানে back I'm coming home. এদিকে যাওয়ার সময় কত এক্সাইটেড ছিলাম, আর এখন ব্যাক চলে আসতেছি, অনেক খারাপ লাগতেছে। যাওয়ার সময় মানে কত হাসি খুশি ছিলাম। হ্যাঁ, কি করার আর, everything comes to an end and I have to accept it. সমস্যা নাই, ইনশাল্লাহ এই সেতু দিয়ে আরও যাতায়াত হবে, আরও ট্যুর হবে ইনশাল্লাহ, ওই সময় তো আছেই। ওয়াও, তো মেঘনা সেতু যেহেতু পার করে ফেলছি, মানে I don't think we are that far, মানে ঢাকা 50 কিলোমিটার হলে না কাছেই আছি, কারণ অনেক স্পিডে টানা হয়েছে, তো বেশি দূরে থাকারও কথা না। আর মাত্র 21 কিলোমিটার, তো বলতে পারেন যে আমাদের যাত্রা প্রায় শেষের দিকে। মিস করবো এই ট্যুরটাকে, সারা জীবন মিস করব, মানে এই ট্যুরটা মিস করার মতোই, অনেক ফান ছিল। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও অনেক ভালো ভালো ট্যুর দিব উইথ my friend. যে মেমোরি চলে গেছে ওই মেমোরিকে তো আর মানে এখন টাইমে গিয়ে তো ব্যাক আসতে পারবো না, but you know what I can do is I can relive those memories by doing it all over again. Hard work করতে হবে, টাকা কামাতে হবে, যাতে এরকম ট্যুর প্রত্যেক মাসে একটা দেওয়া যায়, with your childhood friends.
ইয়াস, রাস্তা সঠিকই আছি। যাত্রাবাড়ি আর মাত্র 8 কিলোমিটার। আমরা মেয়র হানি ফ্লাইওভারে উঠে গিয়েছি। এটা মানে কি জানেন? হ্যাঁ, cox's Bazar tour successful. আল্লাহর রহমতে ঢাকায় সেফলি পৌঁছাইছি। তোমরা জানিও যে তো আমার এই ট্যুরের ব্লগটা তোমার কেমন লেগেছে। Dhaka to Cox's Bazar, Cox's Bazar to Dhaka, এই পুরো ট্যুরের ব্লগটা তোমার কেমন লেগেছে এবং তুমি আমাকে জানিও নেক্সটে তুমি চাও, তুমি কোথায় চাও আমি যাই, আমাকে তুমি জানিও। And that is it for this video.